আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে নবীর চেহারা সম্পর্কে ওয়াদ-দুহা ওয়াল লাইল ইযা সাজা, আমার নবীর চেহারা এত সুন্দর, আল্লাহর কসম মায়ার নবী দয়ার নবী চেহারা এত সুন্দর ছিল যে চেহারাতে কোনো পৃথিবীর মশামাছি বসে নয়। এই নবীর চেহারা দেখবেন পূর্ণিমার চাঁদ, এই পূর্ণিমার চাঁদে একটা দাগ দেখা যায়, কিন্তু আমার নবীর চেহারায় কোনো দাগ ছিল না। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ বাবা, আমার নবী মায়ার নবী রহমতাল লিল আলামিন নবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বায়ান করতেছেন, তিনি বলছেন মা আমেনা যখন একটা সাদা কাপড়ে আমার নবীকে সাজিয়ে সাদিয়া দাই হালিমা, যে সাদিয়ার নাম শুনেছেন বাবা? দাই হালিমা নামটা শুনেছেন? সাদিয়া দাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার নবী মুস্তাফাকে যে বাবা জন্তুটা যেটা যানবাহনে চড়িয়ে নিয়ে আসলেন, ওই যানবাহনটা হাঁটতে পারছিল না, এত দুর্বল ছিল, কিন্তু আমার নবীকে যেমনি নিয়ে বসেছেন বাবা, ওই জন্তুটা দুর্বল সুস্থ হয়ে গেছিল। আমার নবী ও মায়ের নবী রহমাতাল লিল আলামিন নবী, আমার নবী তো এমন নবী ছিলেন বাবা। আমার নবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বায়ান করছেন, আমার নবীকে যখনই সাদিয়া দাই হালিমা ঘরের ভিতরে নিয়ে আসলেন বাবা রে, ওই ঘরের ভিতরে আনার পরে আমার নবী একটা দোলনা দিলেন নবীকে, দোলনার উপরে দোলনা আপনাদের দিকে কি বলে বাবা? ঝুল্লু আমাদের মালদাহাতে বলে, আপনাদের দিকে কি বলে? দোলনা বলে। আমার নবী মুস্তাফা সাহিবে লাউলাকে এত সুন্দর চেহারা নবী, আমার নবীকে যেন ওই দোলনাতে ঝুলিয়ে দিলেন। সাদিয়া দাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন দোলনাটা ঝুঁকিয়ে দিলেন। ঝুঁকিয়ে দেওয়ার পরে বাবা গো নিজের কাজে ব্যস্ততা হয়ে গেলেন, নিজের বাড়ির কাজ কাম করতে ব্যস্ততা হয়ে গেলেন। হযরতে সাদিয়া দাই হালিমা বলেন, আমি লক্ষ্য করি আমার নবীজির চেহারার দিকে বারবার করে তাকাই। সাদিয়া দাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বারবার করে তাকাই, কেন তাকাবে না গো, এইরকম নবী তো আল্লাহ পৃথিবীর জমিনে বানায়নি। বরেলির ইশক মুহাব্বত আলা হযরত ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা বলছেন, কি বলছেন বাবা, এত সুন্দর চেহারা। আমার নবী বলে, यही बोले सिदरा वाले चमने जहां के थाले, मैंने सभी छान डाले, तेरा पाया काना पाया।
আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ শুনবে আজকে আমার মায়েরা গো, ও আমার বেটিরা আজকে শুনবে। সাদিয়া দায় হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন দোলনাটা ঝুঁকাই দিচ্ছে, বাবা কি করেছে? দোলনা ঝুঁকিয়ে দিয়েছেন। সাদিয়া দায় হালিমা দোলনা যখন ঝুঁকিয়ে দিলেন, নিজের কাজে ব্যস্ত হয়ে গেলেন। বাবা গো, আমার নবী মায়ার নবী রহমতাল্লিল আলামিন নবী দোলনায় ঝুলতে আছেন বাবা, কিন্তু আমার নবী মায়ার নবীর একটা এই বাম হাতটা রশির সাথে চাপা পড়েছে, রশিতে বেড় লেগে গেছে বাবা। রশিতে যেমনই বেড়টা লেগেছে, আমার নবীর বাম হাতটা পিছনে পড়েছে। আমার নবী বহুত কষ্ট পেলেন, আমার নবী কত কষ্ট পেলেন। মনে ভাবছিলেন আমি কাঁদবো, আমার নবী মনে ভাবছিলেন আমি কাঁদবো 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 মনে করে এত কষ্ট মনে হয়। আমার রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল যাও যাও, আমার নবীর বাম হাতটা চাপা পড়েছে। জিবরাইল শুধু জিবরাইলকে বললেন, অর্ডার দিলেন। আমার রব্বুল আলামিন বলেন, জিবরাইল চাঁদকে গিয়ে বলো, চাঁদকে গিয়ে বলো, তুমি আর দেরি করো না, তুমি দেরি করো না, আমার রসুলে কায়নাতের নিকটে চলে যা। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু আসতে হবে না সুবহানাল্লাহ? সম্মানিত ভাইয়েরা, আমার নবী মায়ার নবী রহমতাল্লিল আলামিনের হাতটা ওই দোলনায় চাপা পড়েছে, বাম হাতটা। ভীষণ আমার নবী কষ্ট পাচ্ছিলেন, মনে ভাবছিলেন কাঁদবো। আমার রব আমার নবীর কান্না সহ্য করতে পারে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রব বলেন, চাঁদ রে, এ পূর্ণিমার চাঁদ, তুই এত যে চমকাস, তুই যে ঝকমক ঝকমক করিস, এটা আমার হাবিবের সাদকা, এটা আমার হাবিবের সাদকা। যদি আমার হাবিবকে পৃথিবীর জমিনে আমি আল্লাহ না পাঠাইতাম তো চাঁদ তোকে আমি বানাইতাম না, আমি তোকে বানাইতাম না। যা, তুই দেরি আর করিস না, তুই চলে যা, আমার নবী হাবিবুল্লাহর দরবারে চলে যা। আমার হাবিবুল্লাহর দরবারে চাঁদ চলে এসেছে বাবা নিকটে। এবার আমার নবী মোস্তাফা দোলনায় ঝুলতেছেন, চাঁদ এবার নাবির সাথে কথা বলতে শুরু করলো। জোরে বলুন আল্লাহু আকবার বলেন।
চাঁদ কথা বলতে শুরু করে দিয়েছে। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দূর থেকে ফলো করছেন যে আমার নবী, আমার ভাতিজা নবী মুহাম্মদ দোলনায় শুয়ে চাঁদের সাথে কথা বলছেন, এটা কোন কথা? আমার নবীর কথা বলা হযরতে আব্বাস শিশুবেলায় দেখেছিলেন।
এমন একটা মাহফিল কায়েম হয়েছে বাবা,
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আপনারা বসে আছেন, এইভাবে সাহাবারা আগে আল্লাহর নবীর সামনে আদবের সাথে বসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।